আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ব্লগটা দেখতে থাকুন, কি করছি আমি আজকে ব্লকে। এই দেখুন, আরব আরব গিয়েছিল উমরা হজ করতে। আমার ভাইয়ের আমার ভাইয়ের বন্ধুর আব্বা মারা ওরা ওখান থেকে খেজুর এনেছিল। এই দেখুন, ওই খেজুরগুলো আমি কিন্তু লাগিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দেখুন পুং হয়েছে। এগুলো লাগাবো, দেখি আল্লাহর রহমতে যদি হয়। আল্লাহ আল্লাহ করে হলে সত্যি খুব খুশি হব। আপনারা দোয়া করেন যেন হয়। আরবের খেজুর বলে কথা। তাছাড়া আমি ফার্স্ট টাইমই লাগাচ্ছি আরবের খেজুর। দেখা যাক আল্লাহ আল্লাহ করে যদি হয়। পাঁচ ছটা লাগিয়েছিলাম, তার মধ্যে পাঁচটা পুং বেরিয়েছে। কটা তো লাগিয়ে দিলাম, আর কিছু আর একটা দেখাচ্ছি দেখুন। অন্যবারে ছোলা লাগালে আমি ছোলাটাকে ভিজিয়ে রাখি আগে, আজকে কিন্তু ভিজাইলাম না, এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। ছোলা, বরবটি, মটর একসঙ্গে, মানে দেখ খাওয়া যতক্ষণ দেখতে ভাল লাগবে সেই জন্য।
এই ভিজে মাটি দিয়ে দিয়েছি, এতেই পুং নিয়ে নেবে এরা, ভিজিয়ে রাখার দরকার নেই। আমি তো আর মাঠে লাগাচ্ছি না, ওদের লাগাচ্ছি। প্রতিদিন অল্প করে পানি দিয়েছি, তুলে এগুলো পুং নিয়ে নেবে। এই দেখুন বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, কাঠে কাঠের গুঁড়োগুলো অনেক ছিল, এগুলোও দিয়ে দিই। এটা একটা কাগজের পেটি, তার মধ্যেই লাগিয়ে দিয়েছি। এই দেখুন কতগুলো আলুর পুং হয়ে গেছে, এগুলোকে লাগিয়ে দিই। শাক খাওয়া হবে, আলু না শাক খাওয়ার জন্য। আর দেখতে ভালো লাগবে মাঝে মধ্যে, এগুলোর ভিতরে ভিতরে মাঝে মাঝে আলুরই থাকবে। ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। Thank you, খুদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।